সো হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে চলে এলাম WhatsApp দারুণ একটা টিপস নিয়ে। তো যদি তোমাদের মোবাইল ফোনে WhatsApp অ্যাপসটি থেকে থাকে, তো তাহলে তোমরা সেই অ্যাপসটির অটো ডাউনলোড যে অপশানটি রয়েছে সেটা তোমরা কিভাবে বন্ধ করবে। তো কারণ আমরা জেনে থাকি, যখন আমরা WhatsAppটা ব্যবহার করি তখন কি হয়, কেউ যদি ভিডিও বা কোনো ফটো বা কোনো ডকুমেন্টস পাঠিয়ে দেয়, তো তখন সেইগুলো কি হয়, অটোমেটিক্যালি ডাউনলোড হতে শুরু করে। তো তার ফলে কি হয়, তোমাদের যে মোবাইলের নেট সেটা কিন্তু শেষ হতে থাকে বা আরও কিন্তু অনেক সমস্যা হয়। তাই WhatsApp auto download অপশানটা কিন্তু বন্ধ করা অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ। সো হ্যালো গাইস, আজকে কিন্তু নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর খুবই কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। তাই তোমাদেরকে বলবো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো। তো কারণ যখন আমি কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব তখন কিন্তু সেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথম কি করতে হবে, তো তোমরা যদি চাও যে WhatsApp অ্যাপসটিতে অটো ডাউনলোড অপশন অফ করবে, তো তাহলে কিভাবে করবে, কি প্রসেস রয়েছে সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তার জন্য তোমাদেরকে এই WhatsApp অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেবার পরে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। WhatsApp যে পেজ দেখতেই পাচ্ছ, এরকম কিন্তু পেজটা শো করবে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, তোমাদেরকে এখন এই যে উপরে যে থ্রি ডট বলে যে অপশানটা রয়েছে, তোমাদেরকে এই থ্রি ডটে কিন্তু ক্লিক করতে হবে। তো ক্লিক করলেই কিন্তু অনেকগুলো অপশান কিন্তু এখানে দিয়ে দেবে। তো তোমাদেরকে কোন অপশানটায় ক্লিক করতে হবে, সবার নিচে যে সেটিং বলে যে অপশানটা রয়েছে দেখতেই পাচ্ছ, এই সেটিং অপশানটাই কিন্তু তোমাদেরকে ট্যাপ করতে হবে। তো এইটাতে যদি তোমরা ট্যাপ করো তাহলে কিন্তু তোমাদের যে পেজ সেটা কিন্তু এখানে দেখতে পাবে শো হয়ে যাবে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, তো উপরে যে তোমাদের প্রোফাইল সেটা কিন্তু তোমাদের শো করছে। তো তোমাদেরকে এখন যে কাজটি করতে হবে, এই যে স্টোরেজ অ্যান্ড ডাটা বলে যে অপশানটি রয়েছে দেখতেই পাচ্ছ, এই অপশানে কিন্তু তোমাদেরকে এখন চলে যেতে হবে। এই অপশানটাই কিন্তু তোমাদেরকে এখন চলে যেতে হবে। এই অপশানটাই চলে যাওয়ার পরেই কিন্তু অনেকগুলো অপশান শো করবে। তো দেখতে পাচ্ছ উপরে সবার উপরে লেখা রয়েছে ম্যানেজ স্টোরেজ, তার নিচে কিন্তু অনেকগুলো অপশান দিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ মিডিয়া আপলোড কোয়ালিটি। তো তোমরা এখানে আপলোড কোয়ালিটি কিন্তু এখানে বাড়াতে পারো বা কমাতে পারো। তো তার নিচে যেই অপশানটি দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছ, এই অপশানটাই কিন্তু মেন গুরুত্বপূর্ণ, এটাই মিডিয়া অটো ডাউনলোড, এই অপশানটাই কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। মানে এই অপশানে যে তিনটে অপশান দেওয়া রয়েছে এই তিনটে অপশানেই তোমাদেরকে কাজগুলো করতে হবে। তো তোমাদেরকে কি করতে হবে, সবার উপরে যে অপশানটি রয়েছে দেখতেই পাচ্ছ, এই অপশানটিতে তোমাদেরকে এখন ট্যাপ করতে হবে। তো এই অপশানটি ট্যাপ করলে তো তোমরা দেখতেই পাচ্ছ এরকম কিন্তু অনেকগুলো অপশান শো করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের মোবাইল ডাটা থেকে কিন্তু এইগুলো অটোমেটিক্যালি ডাউনলোড হয়। ফটো, অডিও আর ভিডিও আর ডকুমেন্টস, এইগুলো কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হতে থাকে যখন কেউ পাঠিয়ে দেয়। তো নেট যদি তোমাদের অন থাকে তাহলেই কিন্তু এইগুলো ডাউনলোড হতে শুরু করে দেয়। তো এইগুলোকে তোমরা কিভাবে অফ করবে, তো তার জন্য তোমাদেরকে এই বক্সগুলোকে টিক চিহ্ন দিতে হবে। তো বক্সগুলো নিয়ে হাত দিলেই কিন্তু দেখতে পাবে এগুলো কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। তো তারপরে তোমাদেরকে এখন ওকেতে কিন্তু ক্লিক করে দিতে হবে। তো ওকেতে ক্লিক করলেই দেখতে পাবে তার নিচে শো হয়ে গেছে নো মিডিয়া, এটা কিন্তু শো হয়ে গেছে। তো দেখো তারপরেরটাও কিন্তু অল মিডিয়া কিন্তু করা রয়েছে। তো সেটাতেও কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। যাওয়ার পরে ঠিক একইভাবে এইগুলোকেও কি করতে হবে, তোমাদেরকে এরকম বক্সটাতে ফাঁকা করে দিতে হবে। তো করে দেওয়ার পরে তোমাদেরকে ওকে করে দিতে হবে। ওকে করে দিলে কিন্তু 2 নম্বরেরটাও কিন্তু নো মিডিয়া হয়ে গেল। তো আরেকটা যেটা রয়েছে 3 নম্বরের, সেটাও কিন্তু তোমরা এরকমভাবেই করবে। তো তোমাদেরকে সব বক্সগুলোকে আনবক্স করে দিতে হবে। তো করে দেওয়ার পরে ওকেতে করলেই কিন্তু নো মিডিয়া হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার সবই কিন্তু নো মিডিয়া হয়ে গেছে। তো দেখো এটাও কিন্তু নো মিডিয়া হয়ে গেছে, আর এটাও কিন্তু নো মিডিয়া হয়ে গেছে, আর এটাও কিন্তু নো মিডিয়া হয়ে গেছে। তো দেখতেই পেলে আমি কিন্তু তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখালাম। তো এবার যদি কেউ ফটো বা ভিডিও বা ডকুমেন্টস যেইগুলো রয়েছে সেইগুলো যদি কেউ পাঠায় তাহলে কিন্তু সেইগুলো অটোমেটিক্যালি ডাউনলোড হবে না। তোমরা যদি ডাউনলোড করো তাহলেই কিন্তু সেইগুলো ডাউনলোড হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে WhatsApp এ অটো ডাউনলোড অপশান বন্ধ করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর হ্যাঁ ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।